অত শরীর খারাপ নিয়ে কি রান্না করা যায় বলো? যেখানে ডাক্তারবাবু রেস্ট নিতে বলেছেন সেখানে কষ্ট করেও আলপনা দিয়ে রান্না করতে আসছিল। আমি ওকে আসতে না করেছি, বলেছি শরীর সুস্থ হলে আবার এসো। এদিকে বাড়িতে রান্নার জন্য একটা তো মেয়ের প্রয়োজন। আমি সিউড়ি না গিয়ে রয়ে গেছি, কর্তামশাই একাই গেছে। তবে আজ একটা রান্নার বোনকে পাওয়া গেছে জানো।
কি কি রান্না করেছে দেখো আজকে। এটা এটা কি লাউ তরকারি মাছের মাথা, এটা একটা চচ্চড়ি বানিয়েছে, এটা ডিম আলু ঝোল বানিয়েছে, মাছ ভাজা খাচ্ছ।
হুম, লাউ তরকারি চচ্চড়ি বানিয়ে। হ্যাঁ, চলে গেছে।
কেমন হয়েছে রান্না বলো?
রান্না ভালো লাগছে, ভালো হয়েছে।
নতুন রান্নার বোন রান্না করেছে,
হুম।
ভালোই হয়েছে রান্না। আগের দিন তো, কালকে তো তুমি খাওনি,
না।
ভালো।
হুম, চচ্চড়িটা খেলাম কুমড়ো ডাঁটা দিয়ে।
আমার এবার শান্তি হলো, এবার রান্নার বোনকে পাওয়া গেল।
দই ভালো লাগলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, যদি রান্না একটা রান্নার বোনকে পাওয়া গেল, শান্তি হলো। পরে আমি সিউড়ি যেতে পারবো।
হুম, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে,
ওই যে আলপনা দিয়ে চলে যাওয়ার পর যেতে পারছিলাম না, এবার যেতে পারবো, কারণ রান্না খাওয়া বেশ।
সব জিনিসই ভালো হয়েছে।
এই বোনটাই এখন থেকে আমাদের রান্না করবে।